তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, রাজশাহীতে অনেক দিন ধরে মানে বলা যায় যে এক সপ্তাহ থেকে প্রায় অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এই কারণে আর কি ভাবলাম যে বৃষ্টির মধ্যে অনেকে খিচুড়ি খেতে অনেক পছন্দ করে, তো ভাবলাম যে আমরাও খিচুড়িটা ট্রাই করি। তো এই কারণে আজকে আমরা যাবো একটা রেস্টুরেন্টে, অ্যান্ড সেই রেস্টুরেন্টে যেয়ে আমরা সেখানকার খিচুড়ি ট্রাই করবো। সাথে প্লেটারে তো খিচুড়ি, সাথে আরও অনেক কিছু থাকবে, সেটা সেখানে গেলেই দেখতে পাবেন। অ্যান্ড আমার সাথে আছে আমার ভাই এবং আমি, যে এখন ক্যামেরার ব্যাক সাইডে আছে। তো আমরা এখন যাব, আমাদের যাওয়ার টার্গেট হচ্ছে ঠিকানা কিংবা আর একটা যেই রেস্টুরেন্টে আমরা যেতে পারি সেই রেস্টুরেন্টে আমরা যাব।
যে কোনো একটাতে ইচ্ছা।
অ্যান্ড সেখানে গিয়ে আমরা খিচুড়ির সাথে আরও অনেক কিছু ট্রাই করার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিও শুরু করি। চলে আসলাম আমরা বাইরে, অ্যান্ড বাইরে আসার পরে আমার বাইকটাও রেডি। বাইক বলতে স্কুটি, বাইক না কিন্তু, আপনারা ভাবেন না তেলে চলে, ব্যাটারিতে চলে। তো আমরা রেডি এখন, ভাই হচ্ছে গাড়ি চালাবে অ্যান্ড আমরা সেখানে যাব। সো রাস্তার আপনারা সিনেমাটিক ভিডিও এনজয় করেন। অ্যান্ড রাজশাহীর মুহূর্তগুলো তো আপনারা তো জানেন কেমন, আর রাস্তায় আর রাজশাহীর রাস্তাগুলো একদম ওয়াও, যারা আসছেন তারা বলতে পারবেন। তো চলেন আপনারা রাজশাহীর যে রাস্তাগুলো এটা আপনারা উপভোগ করুন এবং আমরা হচ্ছে সেই রেস্টুরেন্টে চলে যাই। আমরা চলে আসছি ঠিকানা রেস্টুরেন্টে, অ্যান্ড রেস্টুরেন্টের উপরে চলেন, তারপরে আপনাদেরকে দেখাই রেস্টুরেন্ট আসলে কতটা পরিমাণ সুন্দর। এবং রেস্টুরেন্টের এখন আপনার সিনেমাটিক ভিডিও আবার এনজয় করেন রেস্টুরেন্ট। সো এতক্ষণ ধরে দেখলেন এখানকার আউটডোরের যে লুকটা, এবং এটার ভেতরেও হচ্ছে বসার অনেকটা জায়গা আছে, সেখানে বসে আপনারা ইচ্ছা করলে খাইতে পারেন। অ্যান্ড এটার তো লুকটা আপনারা দেখলেই, যেটা সিনেমাটিক ভিডিওর সাথে আমি দেখালাম এতক্ষণ। তো আমরা খাবারটা অর্ডার করে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, আমাদের খাবারটা হয়তো হয়ে গেছে। তো চলেন আমাদের খাবারটা আপনাদের সাথে শেয়ার করি এবং সেই খাবারের মধ্যে
খাবারের ভেতরে ছিল রাইস ছিল, সাথে হচ্ছে মুরগির মাংস একটু সস দিয়ে রান্না করা ছিল এবং চিপস ছিল সাথে, এবং দুই পিস লেগ ছিল, সেটা আলাদা আলাদাভাবে।
খাওয়া দাওয়া শেষ। অ্যান্ড এখানকার খাবারটা ভালো, মোটামুটি এখানকার খাবারটা ভালো। এখানে অনেক ধরনের আইটেম আছে, আপনারা এসে মানে আপনাদের ইচ্ছে মতো আইটেমটা এখান থেকে খেতে পারবেন। আমরা যেটা খেয়েছিলাম এটা মোটামুটি ভালো ছিল, অ্যান্ড এদের ব্যবহারটা খুব একটা ভালো না, যেটা সত্যি কথা। তো আপনারা আসার সময় অবশ্যই আপনাদের দেখে আসবেন, খাবারটা মোটামুটি ভালো, কিন্তু খুব একটা।
রাইট now আমরা এখন দাঁড়ায় আছি হচ্ছে আলুপট্টি, ওই দিকটাতে আলুপট্টি। তো ওই জায়গা থেকে এটা হচ্ছে তালাইমারি থেকে একদম আলুপট্টি থেকে একদম বিশ্ববিদ্যালয়ে চলে গেছে এই রাস্তাটা। এই রাস্তাটার সৌন্দর্যটাও অনেক সুন্দর। কথা বলা শেষে এই রাস্তার যে হচ্ছে সিনেমাটিক ভিডিওটা, এটা অবশ্যই আমরা দিব লাস্টে। তো এখন আমাদের মেন গন্তব্য হচ্ছে আমরা এখন যাব কাচ্চি ডাইনের ওই দিক দিয়ে আমরা এখন বাসায় যাব। তো সব কিছু মিলে সিনেমাটিক ভিডিও তো থাকছেই, তো আপনারা আবার সিনেমাটিক ভিডিও এনজয় করুন। আমি জানি এখানে শেষ করব। তো তো চলে আসলাম বাসায়, অ্যান্ড বাসায় চলে আসছি এখন, একটু আগে আসলাম, এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করছি কারণ অনেক বৃষ্টি পড়ছিল, শরীরের মানে গাটা একদম ভিজে গেছে এই জন্য আর কি। তো এতক্ষণ পর্যন্ত যে ব্লগটা দেখলেন গাইস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা সাবস্ক্রাইব করলে হয় কি অনেক আশা প্রেরণা তৈরি হয় ভিডিও বানানোর। তো আজকে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।